হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে করব বাঁধাকপির মাঞ্চুরিয়ান রেস্টুরেন্ট স্টাইলে, খুব অল্প খরচে আপনারা খুব সহজে আমার মতো এভাবে বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানিয়ে নিতে পারবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজাদার। এবার যাব মূল রেসিপিতে। বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি। এখানে যে মাঝখানে শক্ত যেটা আছে, শক্তটা অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। এবার এরকম গেটারের সাহায্যে এখানে ছোটো যে অংশটা আছে এই অংশ দিয়ে আমি ছোটো ছোটো গ্রেট করে দিব। ছোটো ছোটো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন একটা গ্রেটারের সাহায্যে আমি সবগুলো গ্রেট করে নিয়েছি। এরকম সব একই সাইজের হবে। আপনারা গ্রেটার যদি না থাকে বটি আর ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি সব বাঁধাকপি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। বাঁধাকপিতে যদি পানি থাকে আপনারা পানিটা ফেলে দিবেন। আমার পানি বাঁধাকপিতে পানি বের হয় নাই। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এক চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিলে রেস্টুরেন্টের স্বাদ আসবে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। এবার সম্পূর্ণ মিক্স করে নিব। সম্পূর্ণ উপকরণ আমি মেখে নিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়া দিতে পারবেন, এরকমই হবে গোল। এবার ভেজে নিব। বাঁধাকপির পাকোড়াগুলো আমি এরকম বল আকারে বানিয়ে নিয়েছি। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি ভাজার জন্য। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলি আমি লাল লাল মচমচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব। আর বাকি যে পাকোড়া আছে এগুলিও আমি ভেজে নিব। জাল মিডিয়াম টু লোর মধ্যে রেখেছি। এই পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। দেখুন এগুলো দেখে মনে হচ্ছে না বাঁধাকপির পাকোড়া, বিগ বলের মতো মনে হচ্ছে। দেখুন কতটা ক্রিসপি হয়েছে। এরকম অবস্থায় আপনারা খেয়ে নিতে পারবেন সস দিয়ে। রমজান মাসও আপনারা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে গরম করে খেয়ে নিতে পারবেন। এক মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। বাহিরে ক্রিসপি, ভিতরে সফট।
আমি এগুলি ফ্রিজে রাখবো না, রান্নায় চলে যাব। আমি চুলায় একটা কড়াই দিয়েছি, এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা কুচি। এক মিনিট আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দু টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নিব। দুই মিনিট আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি একটু কষিয়ে নিয়েছি। এবার দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আপনারা যে কোনো কালারের দিতে পারেন, আমি গ্রিনটা দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পানি, সিদ্ধ দেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ মিষ্টি জিরা, এক চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। লবণ আমি এখন দিব না, আমি এখানে সস ব্যবহার করব। সসের মধ্যে প্রচুর লবণ থাকে। এবার দিয়ে দিব চিলি সস, দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ দিয়ে দিলাম। এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিতে না চাইলে এক টেবিল চামচ জিরে গুঁড়া দিয়ে দিবেন। রেস্টুরেন্টের স্বাদ আনতে চাইলে ভিনেগার অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি একটু পানি দিয়ে মিক্স করে দিয়েছি কর্নফ্লাওয়ার, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন দেখো ঘনত্বটা এই অবস্থায় আমি বাঁধাকপির পাকোড়াতে আমি বেঁধে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গিয়েছে, দেখো এখানে বেশিক্ষণ রাখবো না। দেখো এই তৈরি হয়ে গেল বাঁধাকপির মাঞ্চুরিয়ান। কিছু পেঁয়াজ করে দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপির মাঞ্চুরিয়ান, দেখে মনে হচ্ছে মাংস দিয়ে বানিয়েছি, খেতে অনেক মজাদার। রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বসে অল্প খরচে মাত্র পঞ্চাশ ষাট টাকা খরচ করে আপনারা বাঁধাকপির মাঞ্চুরিয়ান এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।